এখানে সকলেরই জানা উচিত, সেটা হলো আমেরিকা একটা বড় ধরনের হুমকি দিয়েছে আমাদেরকে, সেটা হলো এই দেশকে তারা ইসলামী মৌলবাদের উত্থান হিসাবে চিহ্নিত করেছে। ইউরোপের অনেক দেশ, সিঙ্গাপুরও দেখলাম কিছুদিন আগে, বিভিন্ন জায়গায় এটা নিয়ে আলাপ হচ্ছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে এবং এই মৌলবাদীরা এই এই ধরনের এই যে আন্দোলনের সঙ্গে জড়িত ছিল, যদিও আমরা অহিংস আন্দোলন হিসেবে সাপোর্ট দিয়েছি, তা বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটাকে অহিংস আন্দোলন হিসেবে তাদেরকে সমর্থন দিয়েছে, মানুষ, সাধারণ মানুষ পথে নেমেছিল। কিন্তু পরবর্তীকালে যারা আন্দোলনের সঙ্গে জড়িত তারা নিজেই বলছেন যে এটা অহিংস আন্দোলন ছিল না, আমরা হত্যা করেছি, আমরা অগ্নিসংযোগ করেছি, আমরা লুটপাট করেছি এবং তার জন্যই পতন হয়েছে। এবং তাদের মধ্যে কেউ কেউ তখনই বলেছিলেন যে আমরা কিন্তু চাই আমরা ইসলামিক খেলাফত চালু করতে। তখন কিন্তু কথাগুলো আমরা শুনেছিলাম, আমরা বারংবার বলেছি ইসলামিক খেলাফত চালু করতে হলে আপনাকে ম্যান্ডেট দিতে হবে। সাধারণ জনগণ, আমরা যেখানে আন্দোলনের সঙ্গে ছিলাম, আমরা কিন্তু এই ম্যান্ডেট আপনাদেরকে দেইনি, আমরা আপনার election করতে হবে, ম্যান্ডেট দিয়ে তারপরে আসতে হবে। পরবর্তীকালে যখন আমেরিকা থ্রেট করলো, তখন আমাদের আমাদের অন্তর্বর্তীকালীন সরকার একটা কথা বললেন যে না, আমরা তো বিগত দিনগুলিতে কঠোর হস্তে আমরা এই ইসলামী মিলিটেন্টসকে আমরা দমন করেছি। কঠোর হস্তে বিগত দিনগুলিতে দমন করা মানে শেখ হাসিনা দমন করেছে। এখন শেখ হাসিনা যদি বিগত দিনগুলিতে এই ইসলামী মিলিটেন্টদের দখল করে থাকে, দমন করে থাকেন, তাহলে নিশ্চয়ই তারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি হিসাবে এই মিলিটেন্টসরা সেখানে থাকার কথা। এবং এই ফ্যাসিবাদ বিরোধী এই সরকার বলছেন যে দমন করা হয়েছে, তাহলে এই ফ্যাসিবাদ বিরোধী যারা, এরা তো এরাই তো এখন সরকারের সরকারের আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে তারাই তো তাদের দেশপ্রেমিক হিসেবে চিহ্নিত। কাজে সেখানে তো আমাদের এই সমস্যা রয়ে গেছে। এবং যদি এটার জন্য কোনো রকম অর্থনৈতিক স্যাংশন আসে, তাহলে বাংলাদেশকে এটা থেকে কাটিয়ে ওঠা অসম্ভব হয়ে দাঁড়াবে আমাদের জন্য। ইউরোপ আমেরিকা যদি তাদের ফরেন এক্সচেঞ্জ এখানে দেওয়া বন্ধ করে দেয়, আমাদের লোক আমাদের চাল পর্যন্ত কিনে খেতে হয়, আমাদের যে কোনো জিনিসকে ইম্পোর্ট করতে হয়। আপনি দুই এক দুই এক মাস পরে দেখবেন, আমি মনে করি, আমি আশঙ্কা করি যে এখানে আপনার যে পেঁয়াজ আলু এগুলোর দর কী হয় এক মাস পরে দেখবেন, তারপরে দেখবেন যে কীভাবে কী নিয়ন্ত্রণ করছে। কাজে এই ধরনের স্যাংশন আসার সম্ভাবনা আছে যদি এই সরকার যতই তারা বাইরে প্রচার করতে চেষ্টা করুক, তারা ইসলামী জঙ্গিবাদের সমর্থন করে না বা ইসলামী জঙ্গিবাদ দমন করার সঙ্গে তারা জড়িত, কিন্তু বাইরে এটাকে গ্রহণযোগ্য করানো যথেষ্ট কঠিন হবে বলে আমি মনে করি। যেহেতু কিছুদিন আগে পর্যন্ত তারা ফ্যাসিবাদ বিরোধী মানে দেশপ্রেমিক এবং সেইভাবে তাদেরকে সব রকম সুযোগ সুবিধা এবং সম্মান।